আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। আজকে আপনাদের সামনে কোয়েল পাখির আপডেট বাজার দর নিয়ে হাজির হয়েছি।
একটা খাদ্য না।
যারা আমাদের কাছ থেকে রানিং কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ বর্তমানে আমরা আপনাদের জন্য বহু সংখ্যক কোয়েল পাখির প্যারেন্টস তৈরি করেছি। যারা আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে এখন বহু প্রচণ্ড পরিমাণে কোয়েল পাখি, রানিং কোয়েল পাখি আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর। আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। তাছাড়াও আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে কোয়েল পাখি ডেলিভারি দিয়ে থাকি। তার আগে একটি কথা বলতে, সেটা হচ্ছে আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছি না, আজকে জানিয়ে দেব কোয়েল পাখির আপডেট বাজার দর। বর্তমানে কোয়েল পাখি কী রেট চলছে সেই বাজার সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। বর্তমানে 0 বা একদিন বয়সের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন 8 টাকা পার পিস। বুডিং কমপ্লিট বা 10 দিনের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন 20 টাকা পার পিস। 15 দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন 25 টাকা পার পিস। 20 দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন 30 টাকা পার পিস। 25 দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন 35 টাকা পার পিস। 30 দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন 50 টাকা পার পিস এবং 30 দিন বয়সের পুরুষ পাখি পাচ্ছেন 40 টাকা পার পিস। আর যারা ডিমের জন্য রানিং পাখি নিতে চাচ্ছেন অবশ্যই তারা ডিমের জন্য রানিং পাখি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রানিং পাখি পাচ্ছেন 80 টাকা পার পিস। আর একটি অফার আছে, সেটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই সুযোগ নিতে হলে অবশ্যই আজকেই আমাদের সাথে যোগাযোগ করবেন। রানিং ডিম পাড়া কোয়েল পাখির ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আপনারা যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, তাহলেই আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশ কোয়েল পাখি ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমাদের কাছ থেকে কোয়েল পাখি ডেলিভারি চার্জ ফ্রি নিতে হলে অবশ্যই আপনাদেরকে মিনিমাম অর্ডার করতে হবে 200 পিস। মিনিমাম 200 পিস অর্ডার করলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি নিতে পারবেন। আর রানিং কোয়েল পাখি, রানিং ডিম পাড়ার কোয়েল পাখি আমাদের কাছে পাচ্ছেন 80 টাকা পার পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর আপনারা দেখুন আমাদের কোয়েল পাখির শরীরের যে ফোড়াটা আছে একদম পালকটা ফুল। আর আমাদের এই কোয়েল পাখি এখন মোটামুটি 70 থেকে 80% ডিম এসেছে। আর এখন পর্যন্ত কোয়েল পাখির বয়স হচ্ছে 55 দিন। এই কোয়েল পাখিটার বয়স হচ্ছে 55 দিন। এই কোয়েল পাখি আপনারা যদি ক্রয় করেন তাহলে এই কোয়েল পাখি দীর্ঘ 1 বছর যাবত এই কোয়েল পাখি থেকে আপনারা ডিম উৎপাদন করতে পারবেন। সেই কারণে যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে এই কোয়েল পাখি ক্রয় করে নিয়ে আপনারা খামারটি শুরু করতে পারবেন, তাহলে ইনশাল্লাহ সফলতা পাবেন। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।